আজকে ক্লাস 5-এর বাংলা বইয়েতে গল্পবুড়ো নামে যে কবিতাটা তোমাদের রয়েছে সুনির্মল বসুর লেখা, তার হাতে কলমের 13 নম্বরের যে প্রশ্নটা আছে তার উত্তরটা করিয়ে দেব। তাহলে চলো প্রশ্নটা দেখে নেওয়া যাক। তোমার পড়া অথবা শোনা একটি রূপকথার গল্প নিজের ভাষায় লেখো। তো এখানে আমি আমার মতো করে গল্পটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে তোমাদের মতো করে কিছু পরিবর্তন করতে পারো বা তোমাদের কিছু জানা থাকলে তোমরা এখানে লিখতে পারো। এটা করিয়ে দেওয়ার জন্য আমাকে রিকোয়েস্ট করেছে জয়তীশচন্দ্র বর্মন। তাহলে চলো শুরু করা যাক। এক ছোট গ্রামে মায়া নামে এক মেয়ে থাকত। মায়া ছিল খুব দয়ালু ও সাহসী। একদিন গ্রামের পাশে জঙ্গলে হাঁটতে গিয়ে সে দেখল একটি ছোট পাখি আহত অবস্থায় পড়ে আছে। মায়া পাখিটিকে তুলে বাড়ি নিয়ে গেল এবং যত্ন করে সুস্থ করে তুলল। কয়েকদিন পর পাখিটি হঠাৎ মানুষের মতো কথা বলতে শুরু করলো। পাখিটি বলল, আমি আসলে এক জাদুকরী পরী। তোমার দয়া ও সাহসের জন্য আমি খুবই কৃতজ্ঞ। আমি তোমায় একটি উপহার দিতে চাই। এই বলে পরীটি মায়াকে একটি ছোট সোনার পাতা দিল। পাতা ছুঁলেই মায়ার যে কোনো ইচ্ছা পূরণ হবে। মায়া সেই পাতা দিয়ে নিজের ইচ্ছা পূরণ করে গ্রামবাসীদের সাহায্য করতে লাগলো। এইভাবে মায়ার দয়ালু মন এবং পরীর উপহার গ্রামটিকে সুখ ও শান্তিতে ভরিয়ে তুলল। এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য যেমন জয়তীশ আমাকে রিকোয়েস্ট করেছিল, তোমাদের কোনো প্রবলেম থাকলে বা কোনো প্রশ্নের উত্তর জানার থাকলে এরকমভাবে কমেন্টে রিকোয়েস্ট করতে পারো। আমি অবশ্যই তার উত্তর ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো বা সম্ভব হলে কমেন্টের মাধ্যমে আমি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে রেখো।